আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবশিষ্ঠ সার নিয়ে। প্রথম শ্লোকের বাংলা অনুবাদ। আমি সেই অনন্ত অবিনাশী চেতনার সমস্ত দিক এবং কালের সীমা ছাড়িয়ে আছে, যে চেতনায় সমস্ত সত্তার অভ্যন্তরীণ অনুভূতির মধ্যে প্রবাহিত, সেই চেতনা মূর্তিকে তার শান্তি ও তেজে বিনম্রভাবে নমস্কার জানাই। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি আমাদের শেখাচ্ছে যে চেতনা মাত্রা বা পরমাত্মা অসীম, অবিনাশী এবং সর্বত্র উপস্থিত। এটি আমাদের ভিতরের অভ্যন্তরীণ চেতনা ও সত্যকে চিনতে সাহায্য করে। যখন আমরা নিজেকে বা পরিবেশকে শান্তির দৃষ্টিতে দেখি, তখন সেই চেতনা মাত্রার স্পর্শ আমরা অনুভব করতে পারি। এই উপলব্ধি আমাদের মনকে স্থির এবং সজাগ করে তোলে। দার্শনিকভাবে দেখা যায়, শ্লোকে বলা হয়েছে যে সমস্ত সীমা, সময় এবং স্থান অতিক্রম করে যে চেতন মাত্রা আছে, সেটি প্রকৃত বাস্তবতা। আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা এবং জগতের পরিবর্তনশীলতা শুধুই সেই অনন্ত চেতনার বহিঃপ্রকাশ। অর্থাৎ যা আমরা দেখি ও অনুভব করি তা ক্ষণস্থায়ী, কিন্তু এর ভিতরে যে চেতন মাত্রা কাজ করছে তা চিরন্তন এবং স্থিতিশীল। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে বলা যায়, ধরুন আমরা কোনো কাজে ব্যস্ত আছি বা দৈনন্দিন জীবনে চাপ অনুভব করছি। যখন আমরা কিছু সময় শান্তভাবে বসে আমাদের ভেতরের অনুভূতিকে লক্ষ্য করি, নিজের চেতনাকে পর্যবেক্ষণ করি, তখন আমরা একটি গভীর শান্তি ও স্থিতি অনুভব করি। এটি ঠিক সেই চেতন মাত্রার স্পর্শ যা এই শ্লোকে উল্লেখ করা হয়েছে। আমাদের প্রতিটি কাজ ও চিন্তা ভাবনার ভেতরে এই চেতন মাত্রা কাজ করছে এবং আমরা যদি সচেতন হই, তা আমাদের জীবনে শান্তি ও সুসংহতি নিয়ে আসে। দু নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যার অন্তরে আত্মা বন্দিত্ব থেকে মুক্ত এবং যে সম্পূর্ণ স্থির, সেই ব্যক্তি নিশ্চিতভাবে জানে যে সে সংসারে আবদ্ধতায় নেই। সে কখনো অত্যাধিক জ্ঞানী বা জ্ঞানহীন নয়, কারণ সে নিজের চেতনার মাধ্যমে সমস্ত শাস্ত্রের অধিকারী। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি আমাদের শেখায় যে সত্যিকারের মুক্তি আসে নিজের অন্তরের চেতনা ও আত্মার উপলব্ধি থেকে। যখন আমরা নিজের সত্যিকারের স্বরূপকে চিনতে পারি, তখন আমাদের আত্মা কোনো বাইরের আবদ্ধতা বা দ্বন্দ্বে আটকানো থাকে না। এই অভ্যন্তরীণ স্থিরতা ও মুক্তি হল আধ্যাত্মিক সাধনার লক্ষ্য। দার্শনিকভাবে বলা যায়, এখানে বলা হয়েছে যে আসল জ্ঞান বা বিদ্যা হলো নিজের নিজের অস্তিত্ব ও চেতনাকে বোঝা। কেউ যদি শুধুই বহিরাগত জ্ঞান বা শাস্ত্রের বই পড়ে তা যথেষ্ট নয়। যার চেতনা স্থির এবং যার আত্মা মুক্ত, সে নিজের মধ্যে সমস্ত শাস্ত্রের অর্থ ও জ্ঞান ধারণ করতে পারে। তাই জ্ঞান ও অভিজ্ঞতা বাহ্যিক নয়, অন্তর্দৃষ্টি থেকে আসে। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরুন, আমরা কাজ বা পড়াশোনায় এত বেশি ব্যস্ত থাকি যে নিজের মানসিক শান্তি ও চেতনার দিক খেয়াল রাখি না। কিন্তু যদি আমরা নিজের ভেতরের অনুভূতিকে পর্যবেক্ষণ করি, নিজের চিন্তা, ইচ্ছা ও আবেগের প্রতি সচেতন হই, তাহলে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের মন ও চেতনার স্বাধীনতা ও স্থিতি আছে। এটি আমাদের দৈনন্দিন জীবনের শান্তি, স্থিরতা ও পরিপূর্ণতা নিয়ে আসে। তিন নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যে ব্যক্তি পরমেশ্বরের অশেষ অনুগ্রহ লাভ করে, শুধুমাত্র তার কাছেই সত্যিকারের জ্ঞান বা উপলব্ধি জন্মায়। এমন জ্ঞান যে কোনো শাস্ত্র বা অন্য কেউ দিয়ে কখনো লাভ করা যায় না, তা কেবল সদ্গুরু বা ঈশ্বরের করুণায় সম্ভব। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি আমাদের শেখায় যে সত্যিকারের জ্ঞান বা আত্মসত্য উপলব্ধি বাহ্যিক প্রচেষ্টা বা পড়াশোনার মাধ্যমে সহজে আসে না। এটি আসে ঈশ্বর বা সিদ্ধ গুরুর করুণার মাধ্যমে। আমাদের চেতনা যখন অনুগৃহীত হয়, তখন অন্তরে আলোকিত ধারণা জন্মায় এবং আমরা জীবনের গভীর সত্যকে উপলব্ধি করতে পারি। দার্শনিকভাবে বলা যায়, এখানে বলা হয়েছে যে জ্ঞান ও সত্যের অভিজ্ঞতা কেবল বুদ্ধি বা বইয়ের মাধ্যমে অর্জিত হয় না। শাস্ত্র পড়া বা তর্কে অংশগ্রহণ করলেও সেই জ্ঞান আসল অর্থে অভিজ্ঞতা বা বাস্তব উপলব্ধি দেয় না। যে ব্যক্তি ঈশ্বরের করুণা বা সদ্গুরু থেকে নির্দেশনা পায়, তার অন্তরে জ্ঞান জন্মায়, যা চিরস্থায়ী এবং অভ্যন্তরীণ। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরুন, আমরা জীবনে কোনো সমস্যার সমাধান খুঁজছি বা সিদ্ধান্ত নিতে দ্বিধান্বিত। অনেক পড়াশোনা বা পরামর্শের পরেও ঠিক উত্তর পায় না। কিন্তু যদি আমরা অন্তরে শান্তি রেখে সত্যিকারের অভ্যন্তরীণ দৃষ্টিতে এবং ঈশ্বরের বা গুরু প্রেমের সাহায্যে সিদ্ধান্ত নিই, তবে আমরা সঠিক পথ দেখতে পাই।
এটি আমাদের জীবনে বাস্তব জ্ঞান ও স্থায়ী শান্তি নিয়ে আসে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।